ফিক্সড পে স্কেলে বেতন প্রদান অসাংবিধানিক, যা পূর্বতন সরকার চালু করে গেছে, বর্তমানেও সেটা চলছে। তারপরই সম্প্রতি উচ্চ আদালত শিক্ষক কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য ঐতিহাসিক রায় দেয়। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কথা বলেন ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক অজয় পাল। তিনি আরও বলেন, ত্রিপুরা টেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রথম দিন থেকে দাবি করে আসছে চাকুরির প্রথম দিন থেকে নিয়মিতকরণ করার জন্য। সরকার এই দাবির প্রতি কর্ণপাত করেনি, তারপর উচ্চ আদালতে যেতে বাধ্য হন তারা। তারপর উচ্চ আদালত ঐতিহাসিক রায় দিয়েছে, ফিক্সড পে স্কেলে বেতন দিয়ে চাকরি দিতে পারবে না সরকার, যা আগামী প্রজন্মের কাছে ইতিহাস হয়ে থাকবে বলে জানান তিনি।
যেটা ভারতবর্ষের কোথাও কোন সরকার, না ডান না বাম না রাম, কোন সরকার কোনোদিন করেনি। পশ্চিমবঙ্গে যান তৃণমূল সরকার, সেখানেও করেনি। কেন করলেন সেই সময় মানিক সরকার? বলছে সমকাজে সমবেতন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 16 সালে, আপনাদের পত্রিকায় লেখা, দেশের কথা মুখপাত্র। কেন দিলেন না 16 সালে আমাদেরকে? আপনারা কি বঞ্চনাকারী সরকার? না, বলবো না। এইটা হলো রায়ের মূল, এবং রায় বলেছে এই কাজটা অসাংবিধানিক।